Hello everyone, welcome back to our channel Jayita Sri. সবাইকে সবার প্রথমে জানাই জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমাদের কৃষ্ণনগরের বিখ্যাত জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে গেছে, আর সন্ধে হতে না হতেই আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি আলোয় সুসজ্জিত রাস্তায়। আর প্রথমেই যে মণ্ডপটায় পৌঁছে গেছি সেখানকার থিম ছিল একটা চাষির আমাদের জীবনে ঠিক অবদান কতটা। এত সুন্দর ভাবনাকে ঘিরে একটা সুন্দর মণ্ডপসজ্জা তৈরি হয়েছিল। প্রত্যেকটা মণ্ডপে ঢোকার আগে আমরা সবাই মিলে ঠিক করে নিই যে মণ্ডপে ঢুকবো আর সব কিছু দেখে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যাব। কিন্তু মণ্ডপসজ্জা এতটাই সুন্দর হয় যে মণ্ডপে ঢোকার পর সময়ের কথা আর কারোর মাথায় থাকে না। দেখে শুনে ভালো করে বেরোতে না অনেকটা সময় কেটে যায় কিভাবে বুঝতেই পারি না। আর শুধু মণ্ডপ কেন, প্রতিমাগুলো হয় কিন্তু দেখার মতো। এরপর আমরা যে মণ্ডপে গিয়ে পৌঁছেছিলাম সেখানের আলোকসজ্জা প্রত্যেক বছর কিন্তু চোখে পড়ার মতো থাকে। এবারও আলোকসজ্জা ভীষণ সুন্দর ছিল। তারপর লেজার লাইট দিয়ে বিভিন্ন শিল্পকলাকে ফুটিয়ে তোলা হয়েছিল। এই মণ্ডপটা সন্ধ্যের পর না দেখলে অনেকটাই মিস হয়ে যাবে। দিনের বেলা গেলে কিন্তু এসব মণ্ডপগুলো কিছু বোঝা যায় না। তাই রাত্রিবেলা যতটা ঠাকুর দেখা কভার করা যায় ততটাই কিন্তু লাভ। আর দেখো এখানকার ঠাকুরও কিন্তু ভীষণ নজরকাড়া। মাকে তখনও সাজানো হচ্ছে। আর আমাদের শ্রী এত ঠাকুর, এত আলো, এত সুন্দর মণ্ডপ দেখে কি করবে বুঝতেই পারছে না। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে খানিক বসেও পড়েছে। দেখো এবার চারিদিকে ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেছি burima র কাছে। ভিড় ঠেলতে ঠেলতে ফাইনালি এসে হাজির হয়েছি আমাদের কৃষ্ণনগরের ঐতিহ্য burima র কাছে। burima কে তখন অনেক অনেক সোনার গয়না দিয়ে সাজানো হচ্ছে। অনেক সোনার গয়না দিয়ে মুড়ে ফেলা হয় আমাদের burima কে। তো burima কে অনেকটা কাছ থেকে দর্শন করলাম, মন জাস্ট ভরে গেল। burima র মুখের দিকে তাকালেই যে একটা অপূর্ব শান্তি পাওয়া যায় সেটা কিন্তু ভিডিওতে বলা সম্ভব নয়। দেখো burima কে দেখে পাশেই আর একটা সুন্দর মণ্ডপসজ্জা দেখে আমরা ঢুকে পড়লাম। এই মণ্ডপে কিন্তু অন্যান্য বছর আসা হয় না, কিন্তু এইবার বাইরে থেকে মণ্ডপসজ্জাটা এতটাই সুন্দর লাগলো, এতটাই আকর্ষণ করলো আমাদের, আমরা না ঢুকে পারলামই না। মণ্ডপের ভিতরে এসে এখানকার প্রতিমা দর্শন করে আমি তো জাস্ট মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর জগজ্জননী মাকে দেখে মনটা আরও ভালো হয়ে গেল। আর যে মণ্ডপটা এবার আমাদের মন ছুঁয়ে গেছিলো, সবথেকে ভালো লেগেছিলো, ফাইনালি পৌঁছেছি সেই মণ্ডপের কাছে। এই মণ্ডপের বাইরে লাইট থেকে শুরু করে মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা এবং প্রতিমার সাজসজ্জা সমস্ত কিন্তু আমাদের মন ছুঁয়ে গেছে।
এই মণ্ডপে এসে সময়ের কথা তো আমাদের আর কারোর মাথায় ছিল না। অনেকটা সময় ধরে আমরা ধীরে ধীরে পুরো মণ্ডপটা ঘুরে দেখেছি এবং মায়ের ছিল একটা বিশেষ আকর্ষণ। চলো ধীরে ধীরে তোমরাও দেখতে পাবে। ভীষণ সুন্দর ছিল প্রতিমার সাজসজ্জা। এবার বৃষ্টিতে কিন্তু কৃষ্ণনগরবাসী বেশ খানিকটা নাজেহাল হয়েছে। এই পুজোর দুটো তিনটে দিন একভাবে বৃষ্টিটা কিন্তু আমাদেরকে ভীষণ বিপদে ফেলেছে। শেষমেশ প্রতিমার কাছে এসে হাজির হয়েছি। দেখো প্রতিমার পিছনের চালাটা অবিরাম ঘুরছে। এটাই ছিল এখানকার প্রতিমার বিশেষ আকর্ষণ। আর প্রতিমার সজ্জাটাও ছিল চোখে পড়ার মতো। সব কিছু দেখে আনন্দ পেয়ে দেখো আমি আসছি কি সুন্দর খেলাধুলা করে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। যাই হোক, চলো তোমাদেরকে বলি, এবার কিন্তু বৃষ্টির জন্য আমরা প্রতি বছর যেভাবে ঠাকুর দেখি সেভাবে ঠাকুর দেখা কিন্তু এবার সম্ভব হলো না। তাই জন্য মনের কোণে কোথাও একটা কষ্ট তো থেকেই গেল, কিন্তু কী আর করা যাবে, যেটুকু সময় পেয়েছি সেটুকু সময় কাজে লাগিয়েছি। আর মেন মেন মণ্ডপে গিয়ে পৌঁছেছি। অনেক সুন্দর সুন্দর শিল্পকলা কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবার যে মণ্ডপে এসে আমরা হাজির হয়েছি, পুরো মণ্ডপের সাজসজ্জাটাই ছিল পাটের ওপর। পাটের দড়ি কিংবা পাট দিয়েই কিন্তু পুরো মণ্ডপের সাজসজ্জাটা করা হয়েছিল। ভীষণ নজরকাড়া আর ভীষণ নিখুঁত ছিল এখানকার শিল্পকলা। আরও একটা সুন্দর মণ্ডপে এসে হাজির হয়েছি। আর এখানে হাজির হয়ে শ্রী ধরেছে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার বায়না। এতটাই গরম লেগেছে নাকি তাকে কোল্ড ড্রিঙ্কস খেতেই হবে, তাই আবদার করে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়েই নিল। পুজোর দিন এইটুকু ছাড় তো দেওয়াই যায়, কি বলো? তারপর অষ্টমীর দিন শেষের প্যান্ডেলটায় এসে আমরা হাজির হয়েছি। এখানকার মণ্ডপসজ্জা ছিল ভীষণ নজরকাড়া। বাঁশ বেত আরও বিভিন্ন জিনিস দিয়ে ফুটিয়ে তোলা হয়েছিল সুন্দর এক শিল্পকলা। দেখো নবমীর দিন সকালবেলা সেজেগুজে বেরিয়ে পড়েছি, আর রাস্তায় বেরিয়েই আমরা আবারও বৃষ্টির সম্মুখীন হয়েছি। দেখো সকলের মন খারাপ হয়ে গেছে। পুজোর দিন যদি এরকম হয় মন তো খারাপ হবেই। শ্রীর বাবা প্রায় ভিজে গেছে, তাই রাস্তায় দাঁড়িয়ে আছে। আর আমরা বাড়ি যাওয়ার পথে যে দুটো একটা ঠাকুর দেখা যায়, তাই শ্রীকে দেখিয়ে নিচ্ছি। বাচ্চা মানুষ অনেক আশা করে এসেছে, তাই ঠাকুর না দেখিয়ে তাকে বাড়ি নিয়ে যেতে পারলাম না। দেখো কঙ্কাল দেখে শ্রী ভয়ে পালিয়েছে। এখানে কিন্তু মানুষ লাইন দিয়ে ভূত দেখতে আসছে। আর তারপর সন্ধেবেলায় বৃষ্টি থামতে আবারও হাতের কাছে যা পেয়েছি পুরনো জামা কাপড় পরে রেডি হয়ে নিয়েছি, কেননা আবার সেই কাদার মধ্যেই যেতে হবে ঠাকুর দেখতে।
এসে পৌঁছেছি ভূতের রাজা দিল বর এই থিমের যে মণ্ডপ সজ্জা হয়েছিল সেইখানে। দেখো সামনেই রয়েছে আমাদের গুপি বাঘা। এখানে এসে শ্রী ভীষণ মজা পেয়েছে। এখানে যে ভূতগুলো ছিল সেগুলো শ্রীর ভীষণ পছন্দ হয়েছে। গুপি বাঘার এই সিনেমা আমরা কে দেখিনি ছোটোবেলায় বলো তো? সবারই খুব ছোটোবেলার স্মৃতিকে মনে করিয়ে দেয়। আর এই সেই ভূতের রাজা, যেটা শ্রীর ভীষণ পছন্দ হয়েছে। এই মণ্ডপে পৌঁছে যেন ছোটোবেলায় ফিরে গেছিলাম, ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যাচ্ছিল, ভীষণই ভালো লাগলো। তো পুজোর দিন সন্ধেবেলায় বাড়ির আশেপাশের ঠাকুর ছাড়া দূরে গিয়ে ঠাকুর দেখা একেবারেই সম্ভব হয় না, কেননা রাত 12টা অবধি পুরোপুরি নো এন্ট্রি থাকে, তাই পায়ে হেঁটে ঠাকুর দেখা তো সম্ভব হয় না। আর সেই দেখো ভূতের রাজার সাথে হ্যান্ডশেক করে চলে এসেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির কাছের একেবারে মণ্ডপসজ্জা, পাড়ার বলতে পারো, তাতেও কোনো ভুল হবে না। তো পড়ে থাকা জিনিস দিয়েও যে সুন্দর শিল্পকলা ফুটিয়ে তোলা যায় সেটাই ছিল এবারকার থিম। একটা গাছকে আশ্রয় করে থাকে কত কিছু, একটা ফড়িং, পিঁপড়ে থেকে শুরু করে পাখি, আরও অনেক কিছু, সে সমস্ত কিছুই ফুটিয়ে তোলা হয়েছিল। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর এরকম নতুন নতুন video দেখার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের স্বাস্থ্য। নেক্সট video নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাইকে টাটা।